আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে ও প্রবাসে যে যেখানে থাকেন আর যাদের জিনের আক্রমণ সমস্যা আছে, জিনে আক্রমণ সমস্যায় আছেন অথবা জাদুতে সমস্যায় আছেন, যদি জিনের সমস্যা থাকে অবশ্যই জিনদেরকে বন্দি করতে হবে। জাদুতে সমস্যা থাকলে জাদু গলা উঠাইয়া জিনদের মাধ্যমে জাদু গলা উঠাইয়া নষ্ট করতে হবে। অনেকের মধ্যে স্বামী স্ত্রীর সমস্যা, সম্পর্কগত সমস্যা, প্রেমিক প্রেমিকা সমস্যা, বিবাহ করব, প্রেম করছে এত বছর, এখন বিয়ে করবো, এখন বিয়ে করতে চাইতেছে না। অনেকে আছে চাকরি বাকরি হচ্ছে না, অনেকে আছে বিবাহ করতে পারতেছে না। চাকরি বাকরি না হওয়ার কারণ কি? ব্যবসা বাণিজ্য হাত দিলে ব্যবসা বাণিজ্য খারাপ হয়। অফিসে চাকরি করতে গেলে অফিসে তার অসুখ বিসুখ দেখা যায়, মাথা বেদনা, শরীর বেদনা, এই সমস্যা ওই সমস্যা, আর বারবার একটা বড় একটা অসুখ বিসুখ লাগে আছে ফ্যামিলির মধ্যে ভিতরে। অনেকের এমন সমস্যা হয়, ছেলের মেয়ে, স্ত্রী, স্বামী কেউই না কেউ অসুখ বিসুখ লাগে আছে, এই শ্বাসকষ্ট, এই হুদায় কারণ ছাড়া অসুখ বিসুখ, একটা বড় একটা বিপদ আপদ লাগে থাকে। এগুলো আসলে ব্ল্যাক ম্যাজিকে যারা আক্রান্ত হয় বা জিনে আক্রমণ সমস্যা থাকে তাদেরই এই সমস্যাগুলো দেখা যায়। অনেকে আছে, হ্যাঁ, বিদেশ থাকতেছে, হঠাৎ করে তার এমন সমস্যা শুরু হয়েছে, খালি অসুখ বিসুখ ছাড়ে না। ভাই এরকম যারা যারা যে যেখানে থাকেন, যারা যারা এরকম সমস্যা থাকবেন, আপনারা এগুলো সমস্যা ধরতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না, যেহেতু আপনার কবিরাজ না, আপনি জিন সাধক না হইলে আপনি তো বুঝতে পারবেন না কেন হইতেছে। ওই জন্য আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে অথবা ভয়েস করে আপনি আপনার সমস্যার কথাগুলো বলবেন, নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আমি এখান থেকে জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো। আপনি ধরেন সিঙ্গাপুর আছেন, আমেরিকা, লন্ডন, জাপান, ইতালি, যেখানে থাকেন আপনি, আরবে থাকেন, ইউরোপ কান্ট্রিতে থাকেন, আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাইয়া বলবেন হুজুর পরীক্ষা দিয়ে দেখেন। আমি এখান থেকে আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো, ওনারা গিয়া আপনার সমস্যা সম্পর্কে অবগত হবে। যদি জিনের আক্রমণ সমস্যা থাকে, জিনদেরকে বন্দি করে নিয়ে চলে আসবো। দেখবেন নিয়ে আইসা বন্দি করে মাটি তলে গায়ে রাখবো, বোতলে বইরা গায়ে দিব। আর যদি জাদু থাকে, জাদু কুফুরি করা থাকে, কোথাও তাবিজ কবজ ঘেরা থাকে, শত্রুতা করার জন্য, ক্ষতি করার জন্য তাবিজ কবজ ঘিরে রাখছে আপনার নামে, ওই তাবিজ কবজগুলা জিন হুজুররা উঠাইয়া নষ্ট করে দিব এবং সবগুলো তাবিজ উঠায় নষ্ট করে দেওয়ার পরে আপনার শরীর বন্ধ করে দেওয়া চলে আসবো। ঠিক আছে? আপনি দেখবেন একদিনের চিকিৎসায় আপনার সমস্যা সমাধান হয়ে গেছে। স্বামী স্ত্রী কলহ হইতে পারে, অনেকের অর্থনৈতিক সমস্যা, একটা বা একটা সমস্যা লেগে থাকে, অনেকের শারীরিক রোগ বালাই লেগে থাকে, অনেকের ছেলে অথবা মেয়ে হঠাৎ করে পাগলামি শুরু করছে, হঠাৎ করে বলতেছে পড়াশোনা করতাম না, আমার পড়াশোনা ভাল লাগে না, পড়াশোনা করতে বসলেই মাথা বেদনা, চোখ বেদনা শুরু হয়ে যায়, শরীরে সমস্যা লাগা শুরু হয়, এরকম বিভিন্ন রকম সমস্যা দেখা যেতে পারে। যে কোনো রকম সমস্যা থাকে না, আপনি আপনার শুধু নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি 01712387436, 01712387436, 01711256695, 01711256695। এই দুই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে অথবা ভয়েস করে আপনার সমস্যার কথাগুলো বলবেন, আমি শুনবো, শুনে অবশ্যই আপনাকে উত্তর দিব এবং আপনার পরীক্ষা দিয়ে আপনার ট্রিটমেন্ট করব। আপনার এইগুলো চিকিৎসা যারা যারা জিন সাধক না তাদের মাধ্যমে ট্রিটমেন্ট করাইলে আপনি সারা জীবনে ভালো হবেন না, এটা মনে রাখবেন। যারা জিনের মাধ্যমে ট্রিটমেন্ট না করে থাকে আপনার রোগও ধরতে পারবো না, আপনার চিকিৎসা সম্পন্ন করতে পারবে না। আপনার উপরে জিন থাকলে, জিনের সমস্যাগুলো যদি থাকে, জিনদেরকে বন্দি করতে হবে। এইগুলো বন্দি করা ভাই এক ঘন্টা লাগে না। আপনি যে কোনো প্রান্তে থাকেন, আমি আলহামদুলিল্লাহ দীর্ঘ 17 বছর যাবত চিকিৎসা করতেছি। আপনি যে কোনো দেশে থাকেন, আপনি শুধু নাম ঠিকানা ছবি পাঠায় বলবেন আমার এই সমস্ত সমস্যা, বা পরীক্ষা দিয়ে দেখেন আমার কি জিনের সমস্যা না জাদুর সমস্যা। এইগুলা রুগীদেরকে যদি আপনারা 100 কবিরাজ দেখান, যদি ওই কবিরাজরা কেউ জিন সাধক না হয়ে থাকে অথবা যদি তারা এই জিনের মাধ্যমে ট্রিটমেন্ট না করে থাকে, তাহলে তাদের ওই তাবিজ কবজ দেব, তেল পড়া পানি পড়া দেব, এইগুলো তার সমাধান হবে না। আপনার মনে করেন আক্কল দাঁত উঠছে, আক্কল দাঁতের মধ্যে বিরাট বেদনা, যতই বেদনার বড়ি খান বেদনা ভালো হবে না, যতই বেদনার বড়ি খান ভালো হবে না, আক্কল দাঁত উঠাইতে হবে। এরকম ভাবে যদি আপনার হাতে বা পায়ে টিউমার হয়েছে, টিউমার যদি অপারেশন করা হয় তাহলে সমস্যা সমাধান হয়ে গেল। আর যদি ওখানে আমরা তেল পড়া পানি পড়া তাবিজ কবজ দেন ভাই ভালো বুঝেন না। এটা আপনারা স্বাভাবিকভাবে বুঝবেন যে জিনের সমস্যা থাকলে জিনের রুগীদেরকে অবশ্যই ওই জিনদেরকে বন্দি করে দিলেই রুগী ভালো হয়ে যাবে। আর জাদুতে আক্রান্ত সমস্যা থাকলে জাদুগুলো নষ্ট করে দিলেই সমস্যা সমাধান হয়ে যাব। আশা করি বুঝতে পারছেন।